সো কিছু ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা এই সাগর কলা বিষয় নিয়ে কিছু জানতে চাই। সো এদিকে ফরিদপুর, এদিকে আপনার রাঙামাটি এবং এদিকে সিলেট, চট্টগ্রাম থেকে অনেক ভাই কমেন্ট করছেন যে আসলে ভাই আমরা যে গাছগুলি ওয়েট কম থাকে এবং হাইট কম যে গাছগুলি, সেই গাছগুলোর ভিডিওটা আমরা চাই এবং সেই কলাটার ভিডিওগুলি আপনি উপস্থান করবেন। সো আজকে মূলত আসলাম আমাদের এই কৃষক ভাই, ভাই আপনার নাম কি?
আমিনুল হোসেন।
আমিনুল ভাই, এবং এই ক্ষেতের মালিক ইনি। তো এই কলা সম্বন্ধে কিছু খুঁটিনাটি আপনাদের মাঝে উপস্থান করব। আচ্ছা ভাই, আপনি একটু জোরে বলেন। হ্যাঁ, তো এই মাসের চাষ, এটা
এ 10 মাসের চাষ কলাটা
10 মাসের চাষ, অর্থাৎ আপনার 7 থেকে 8 মাসে আপনার এর খান দিয়ে আসতে সহযোগিতা করে।
পারে।
সো আমি সেই জায়গাটা থেকে আপনাদেরকে কিছু কথা বলি। সো অন্য কলা থেকে এই কলাটার একটা প্রতিভা আছে, সেটা হচ্ছে এর ঝড়ে মানে বাতাসে কম ভাঙে, তাই না ভাই?
ছোট গাছ তো বাতাসে কম ভাঙবে,
এইটা কেন দেওয়া হয়েছে, মানে আপনার হচ্ছে এইটা হচ্ছে যেন ভারে যেন গাছটা লেওয়া না হয় এবং যেন না পড়ে যায়, এই কারণে কিন্তু চিকন যে কাবারিগুলা, এই কাবারিগুলা কিন্তু দেওয়া হয়েছে কলার ওজনে আপনার এই কারণে দেওয়া হয়েছে।
কাঁচটাও পড়ে যাবে না।
এটা কোন জেলার যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, এই ব্যবসায়ী ভাইরা কিন্তু মেহেরপুর থেকে এসে কলা কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, ব্যবসা করতে পারেন এখান থেকে, কারণ এটা হচ্ছে হোলসেল মার্কেট। তো আপনারা এখান থেকে অনায়াসেই কম রেটে কলা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আমি যেটা বলি আপনাদেরকে, এটার যে চারাটা, এই চারাটা কখন রোপণ মানে করা হয় এটা আমি জানবো এ ভাইয়ের কাছ থেকে। ভাই, এই চারাটা আসলে কখন রোপণ করা হয়?
এই যে এখন মেরি নাগালেও হবে কিছুদিন, চৈত মাসে লাগে সব সময় নাগালই হয় ভাই।
মানে 12 মাসের চাষ, এক কথা এটা 12 মাসের চাষ, কিন্তু এই কলাটা, আচ্ছা ভাই, এটা মূলত আপনার এই বিঘা ভুঁইতে কতটা মানে চারা ধরে?
12 মাসে যখন খুশি তখন নাগাল তুলতে পারবেন। 500 লাগাছে, 500।
500 বিঘা ভুঁইতে। আমার এই এখানে আপনার কত শতাংশ বিঘা?
আমার 14 কাটা আছে, 300 গাছ লাগানো আছে।
না মানে কত শতাংশে বিঘা, মানে 33 শতাংশে, 33 শতাংশ বিঘা।
ও 33 33
33 শতাংশ বিঘা হলে তাহলে আপনার 500 চারা লাগবে আপনার এক এক বিঘে মানে খেতে। তো দর্শক, এটার কিন্তু তেমন একটা কীটনাশক নেই, কীটনাশক বাদে কিন্তু এটা অনায়াসেই খুবই কম কীটনাশক লাগে। অন্যান্য কলার থেকেও তুলনাতে এটা কিন্তু অনেক কম কীটনাশক আপনার লাগে।
তুলনায় অনেক কম।
সো খুঁটিনাটি বিষয় নিয়ে আসলে ভিডিওর মাধ্যমে তো সব কিছু তুলে ধরা যায় না। সো ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সম্বন্ধে কিছু খুঁটিনাটি জেনে নেবেন। সো ভালো থাকবেন, ধন্যবাদ।